ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, যখন মৃত্যু চলে আসবে, ওই মৃত্যু আসার আগে আগে আমার হায়াতটাকে আল্লাহ রাসূল বলতেছেন কাজে লাগাও, একটু কাজে লাগাও। মৃত্যু যখন চলে আসবে, মৃত্যুর ওই থাবা থেকে কোনো ব্যক্তি বাঁচতে পারবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। যে মৃত্যু যদি মৃত্যু থেকে বাঁচার জন্য একটা গ্লাস দিয়ে কঠিন আবদ্ধ ঘরের ভিতরে যদি কোনো ব্যক্তি আবদ্ধ হয়ে থাকে, আর যদি মনে মনে ভাবে এখানে মালাকুল মউত আসবে না, আল্লাহ সেখানেও মালাকুল মউত হাজির হয়ে যাবে, সেখানেও মৃত্যু এসে উপস্থিত হয়ে যাবে, সেখানেও আমার মালাকুল মউত এসে আমার প্রাণবায়ুকে কেড়ে নিয়ে চলে যাবে। সুতরাং মৃত্যু থেকে বাঁচার শক্তি, সাহস, এতটুকু তাকাত কোনো ব্যক্তি। কতদিন হয়ে গেছে ফজরের নামাজটা পড়ি না, কত রাত চলে যাচ্ছে যে এশরের নামাজটা আমি পড়ি না, আমি নিজেকে মুসলমান দাবি করি। রাতের উপর রাত, বছরকে বছর, 30 বছর হয়ে গেছে, 30 বছর হয়ে গিয়েছে আমি কোনোদিন ফজরের নামাজ মসজিদে এসে পড়ি নাই। 30 বছর হয়ে গিয়েছে কোনোদিন যোহরের নামাজ মসজিদে এসে পড়ি নাই। 30 বছর হয়ে গিয়েছে কোনোদিন আল্লাহকে মন ভরে আল্লাহ বলে কোনোদিন ডাকি নাই। নিজেকে মুসলমান কিভাবে দাবি করি? কিভাবে বলে যে আমিও মুসলমান, আমি জান্নাতের আশা করি? আজকে আমাকে হিন্দু বললে, খ্রিস্টান বললে আমার ভিতরে খারাপ লাগে, কষ্ট লাগে, তাকে আমি মারতে উদ্যত হয়ে যাই। বাস্তবে কি আমি মুসলমান? বাস্তবে কি আমি মুসলমান আছি এখনো পর্যন্ত? নিজেকে হাজারের বৃদ্ধ এমন আছে যাদের মৃত্যু মানুষ অপেক্ষা করে যে লোকটা মরে না কেন, আসেনি? এখানে একটা বারো আয়নার সামনে একটু যাইও দেখে না আমার চামড়ার ভাঁজ পড়ে গেছে, দাড়িগুলো সাদা সাদা হয়ে গিয়েছে, আর তো মনে হয় বেশি দিন সময় নেই। বয়সে তো মানুষ অটোমেটিক দুর্বল হয়ে যায়। আজকের যুগে বৃদ্ধরাও তো গুনাহ থেকে পিছিয়ে নেই। এটা তো আগের কথা। আগে মানুষ যখন বৃদ্ধ হয়ে যাইত, দাড়িগুলো যখন পাকা শুরু করে দিত, মনের ভিতরে ভয় চলে আসতো, হায় রে মৃত্যুর সময় তো ঘনিয়ে আসতেছে, একটু নামাজ মুখী হইতো। এখন বৃদ্ধদেরকে দেখি আল্লাহ আমার খুব আফসোস লাগে। আমি যখন মসজিদের দিকে যাই, যাওয়ার সময় দেখি টিভির দিকে যেভাবে হা করে ওই যুবক কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, যেই যুবক তার যৌবন কালটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে। বলেন সাহাবীরে, এত দূরে নয় মৃত্যু, বরং ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাইতে পারবা কিনা সেই নিশ্চয়তা তোমার নাই। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান মালিক রব্বুল ইজ্জত আমাদের মতো গুনাহগার নাখান্দা বান্দাদেরকে সুস্থ সবল দেহে দুনিয়ার হাজারো লাখো লক্ষ কোটি মানুষ থেকে যাচাই বাছাই করে দুনিয়ার সবচেয়ে দামি জায়গা, দুনিয়ার সবচেয়ে পবিত্র জায়গায় আসার, বসার এবং জুমার পূর্বক্ষণে কিছুক্ষণ আলোচনা করার, শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান মালিকের দরবারে হৃদয়ের গহীন থেকে মোহাব্বতের সহিত কণ্ঠকে উঁচু করে দিয়ে বলি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব কায়নাতের একমাত্র মুক্তির দূত সরকার দু আলম আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুজতবা জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মুহতারাম হাজরিন, আমরা সকলেই অবগত, আজ পবিত্র শাবান মাসের 10 তারিখ, অর্থাৎ আর কম বেশি প্রায় 20 দিন পরেই মহামন্বিত মহাদামি একটি মাস মাহে রমাদান আমাদের সামনে অপেক্ষমান। রহমতের, মাগফিরাত এবং নাজাতের মাস এই রমাদানের আর মাত্র 20 দিন বাকি আছে। দুনিয়ার কোনো প্রেসিডেন্ট, দুনিয়ার কোনো নেতা, দুনিয়ার কোনো বড় ব্যক্তি যদি কোথাও আগমন করে, তো তার আগেই সকলে মিলে প্রস্তুত করে, প্রস্তুতি গ্রহণ করে যে কোথায় সমাবেশ হবে, কোথায় তার যাত্রা বিরতি হবে, কোথায় তিনি নাস্তা করবেন, কোথায় তিনি অবস্থান করবেন। এই জন্য মাস ব্যাপী তার জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করে। ঠিক রমাদান মাসও এমন একটি মাস, যে মাসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক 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 বেশি দামি। এই জন্য এই দামি মাসটাকেও অভ্যর্থনা জানানোর জন্য, স্বাগত জানানোর জন্য মুসলমানদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নিয়ম, কিছু পথ বাতলে দিয়েছেন। আল্লাহ তাআলার তৌফিক যদি শামিল হাল হয়, আজকের জুমায় শাবান মাসে আমাদের কর্তব্য কি, কাজ কি, করণীয় কি, এবং শাবান মাসের যে একটা গুরুত্বপূর্ণ রাত রয়েছে শবে বরাত, এই সম্পর্কে দু একটি কথা বলেই আজকের আলোচনা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সর্বপ্রথম শাবান শব্দের অর্থ কি? শাবানের ভিতরে এই শব্দ একটা আরবি শব্দ। শাবান লিখতে মোট পাঁচটা আরবি বর্ণ লাগে। কয়টা? কথা বলিয়েন, কয়টা লাগে? পাঁচটা। শিন, আইন, বা, আলিফ, নুন। এই পাঁচটি বর্ণ, এই পাঁচটি হরফ দিয়েই শাবান এই শব্দটি তৈরি হয়। প্রত্যেকটা বর্ণ দিয়ে একটা শব্দ হয়। সুবহানাল্লাহ। শাবান, শাবানের যে শিন রয়েছে, শিন অর্থ হচ্ছে শারফত বা শারাফত, এর অর্থ হচ্ছে সম্মান। আইন, এর থেকে হয়েছে উলুউন, এর অর্থ হচ্ছে সমৃদ্ধি। এরপরে বা, বা থেকে বিররুন, এর অর্থ হচ্ছে নেকি। আলিফ, আলিফ দিয়ে উলফাত, উলফাত অর্থ হচ্ছে ভালোবাসা। আর শেষ হচ্ছে নুন, নুন দ্বারা হচ্ছে নূর শব্দ বের হয়। তাহলে এই শাবান মাসে যদি কোনো ব্যক্তি একানিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে তার সময়গুলোকে অতিবাহিত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্মান, সম্পদের সমৃদ্ধি এবং নেকি দ্বারা ভরপুর করে দিয়ে আল্লাহর ভালোবাসায় আবদ্ধ করে নূর দ্বারা ভরপুর করে দিবেন।
সুবহানাল্লাহ।
শাবানের পারিভাষিক অর্থ হচ্ছে বিস্তৃত হওয়া, ছড়িয়ে পড়া। অর্থাৎ এই শাবান মাসে যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারি, তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা আমাদের জন্য বিস্তৃত লাভ করবে। আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার মহব্বত আমাদের জন্য ছড়িয়ে ছিটিয়ে দিবেন। এই জন্য এই শাবানের নাম শাবান রাখা হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। শাবান হচ্ছে আমার মাস। শাবান কার মাস? আমার মাস। ওয়া রমাদান শাহরুল্লাহ, এবং রমাদান মাস হচ্ছে আল্লাহর মাস। তাহলে এই শাবান মাসটাকে আল্লাহ রাসূল নিজের দিকে দেখিয়ে বলতেছেন, এই মাসটা আমার মাস। রাসূলের একজন গোলাম ছিল, নাম হচ্ছে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তিনি যখনই রাসূলের খাদেম বা গোলাম হয়ে গিয়েছেন, তো তিনি সাধারণ কোনো গোলাম নয় এবার, বরং পৃথিবীর অন্যান্য সাহাবীদের চাইতেও তার দামকে আল্লাহ তাআলা বাড়াইয়া দিয়েছেন। কারণ কি? সে কার গোলাম? রাসূলের গোলাম।
দুনিয়ার সকল মসজিদের চাইতেও একটা মসজিদ আছে, যেটা হচ্ছে রাসূলের মসজিদ, যেটাকে বলা হয় মসজিদুন নববী। মদিনার মসজিদটাকে নবীজির মসজিদ বলা হয়। যেই মসজিদে এক রাকাত নামাজ পড়লে, কেউ কেউ বলেন 1000 রাকাত পড়লে যেই সওয়াব, এই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। কেউ কেউ বলেন 1000 নয়, এক রাকাত নামাজ আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় 50,000 রাকাত নামাজ পড়লে যেই সওয়াব, ওই সওয়াব তার আমলনামায় লিখে দেন। কেন? কারণ এটা রাসূলের সাথে কি সম্পর্কিত হয়ে গেছে। যখন এই রাসূলের সাথে এটা মিল হয়ে গিয়েছে, এটা দাম বেড়ে গেছে। তাহলে রাসূল যখন বলেছেন এই মাসটা আমার মাস, তখন বুঝতে হবে যে এই মাসটা কোনো সাধারণ মাস নয়, অনেক দামি মাস, অনেক মর্যাদাপূর্ণ মাস। এই মর্যাদাপূর্ণ মাসে আমরা অবস্থান করছি। আজ 10 তারিখ অতিবাহিত হয়ে গিয়েছে, এই মাসের 9টা দিন শেষ, আজ 10 নম্বর দিন চলতেছে। কিন্তু আমি আপনি এই মাসের কতটুকু মর্যাদা রক্ষা করতে পেরেছি, কতটুকু এই মাসের মধ্যে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পেরেছি, নিজেকে প্রশ্ন করা দরকার। মুহতারাম হাজরিন, এই শাবান মাসে অনেকগুলো আমল রয়েছে, ধারাবাহিকভাবে আমলগুলো আলোচনা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তার ফালা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় আবার জামা কাপড়গুলো গায়ে দিয়ে তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করতেছেন যে নবীজি এই রাতে মনে হয় অন্য কোনো স্ত্রী ঘরে চলে যাচ্ছে। এই জন্য তিনি হাঁপাতে হাঁপাতে সকল নবীদের স্ত্রীদের ঘরে গেলেন যে নবীজি কোন ঘরে গেছে আজকে দেখব। কোথাও না পেয়ে যখন তিনি ফিরে চলে আসতেছেন, তখন মদিনার একটা গোরস্থান আছে জান্নাতুল বাকি, যেখানে হাজার হাজার সাহাবায়ে কেরামের লাশ, হাজার হাজার উলিয়া উলিয়াদের লাশ আজ সেখানে বিদ্যমান। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল সাহাবায়ে কেরাম ইন্তেকাল করেছেন তাদের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই অবস্থা দেখে তিনি আবার চলে আসলেন, দৌড়ে আসতেছেন, আসার কারণে তিনি হাঁপাইতেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ফিরে এসে যখন আয়েশার অবস্থা দেখলেন, জিজ্ঞাসা করলেন, আয়েশা তুমি কোথায় গিয়েছিলে? তখন তিনি পুরো ঘটনাটা বললেন যে এই অবস্থা, আমি আপনাকে দেখার জন্য গিয়েছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা তুমি কি আল্লাহ রাসূলকে একজন খেয়ানতদার হিসেবে মনে করো যে আল্লাহ রাসূল তোমার ঘরে অবস্থান করার কথা, আজকে তোমার বাড়ি, আর আল্লাহ রাসূল এই আমানতের খেয়ানত করে অন্য স্ত্রীর ঘরে যাবে, এটা তোমার মনে আসলো কিভাবে?
এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বললেন, আয়েশা, তুমি যদি অনুমতি দাও, আজকের রাতটা আমি আল্লাহর রাস্তায় কাটাতে চাই, আজকের রাতটা আল্লাহর ইবাদত বন্দিগিতে আমি কাটাতে চাই, তুমি যদি অনুমতি দাও। যেহেতু এটা আয়েশার হক ছিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নিশ্চয় আমি আপনাকে আল্লাহর রাস্তায় আজকের রাতটা কাটানোর জন্য অনুমতি দিয়ে দিলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে গেলেন। এত বেশি লম্বা নামাজ পড়তেছিলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় গেলেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, রাসূল এত লম্বা সেজদা দিতেছিল যে আমার মনে হইতেছে রাসূল ইন্তেকাল করেছে, রাসূল জীবিত আছেন কিনা। এই জন্য আমি রাসূলের পায়ে চিমটি কেটে দেখতেছিলাম রাসূল জীবিত আছেন না মারা গেছেন। যখন চিমটি দিলাম, রাসূল পাটা একটু নাড়ালেন, বুঝলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর ধ্যানে মগ্ন, আল্লাহ তাআলার সেজদায় আল্লাহ তাআলাকে স্মরণ করে তার সময়গুলো অতিবাহিত করছে। এই ছিল শাবান মাসের 14 তারিখে নবীজির ইবাদতের দৃশ্য। মুহতারাম হাজরিন, এই জন্য বলতে চাই যে এই যে সময়টা আমাদের মাঝে আজকে আছে, সময় তিন রকমের, একটা হচ্ছে গতকাল, একটা হচ্ছে আজকে, আর একটা হচ্ছে আগামীকাল। গতকাল আমাদের থেকে চলে গিয়েছে, এটা আর কোনোদিন ফিরে আসবে না। বর্তমান কালও অতিবাহিত হয়ে যাচ্ছে, এটা যতটুকু সামনে যাচ্ছে ততটুকু আমার থেকে পিছনে চলে যাচ্ছে। এই জন্য আগামীকাল ইবাদত বন্দেগী করব, এই আশা, এই আকাঙ্ক্ষা ব্যক্ত না করা যে আগামীকাল আমি বাঁচবো কিনা এটাই তো নিশ্চিত নয়। কত মানুষ ভাতগুলোকে একটু মাখছে খাওয়ার জন্য, কিন্তু ওই লোকমাটা মুখে দেওয়ার আগে আগেই তার প্রাণবায়ু শেষ। কত মানুষ শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য নতুন জামা কাপড় পরেছে, শ্বশুর বাড়িতে যাওয়ার আগে পথেই অ্যাক্সিডেন্ট করে জীবন শেষ। এভাবে আগামীকালের জন্য হাজারো কাজ রেখে গিয়েছে। দোকানদার তার মালগুলো ক্রয় করে দোকানে রেখেই বাড়িতে আসছে, আগামীকাল ব্যবসা বাণিজ্য করে ভালো একটা লাভ করবে। এর আগে মালাকুল মউত তার দরজায় এসে কড়া নাড়া শুরু করে দিয়েছে। তার জীবনের হায়াতের আয়ু পুড়িয়ে তার জীবন শেষ হয়ে গিয়েছে। হয় না এমন? প্রিয় বন্ধু, এজন্য আমার জীবনটা আজকে, আজকেই পরিবর্তন করতে হবে, আগামীকাল নয়। এই জন্য কবি বলেন, এক মিনিটের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা। আমাদের দেশে একজন বড় গায়ক ছিল, ফিরোজ শাহী, নাম কি? অনেকে নাম শুনছেন, ফিরোজ শাহী। শিল্পকলা একাডেমিতে তিনি একটা গান গাচ্ছিলেন, এক মিনিটের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা। এই গান গাওয়া শেষ, সেখানেই তার প্রাণবায়ু শেষ।
সেখানে লুটিয়ে পড়ে ওই কবি, ওই গায়ক এই গানটা গাওয়ার সঙ্গে সঙ্গে একটু পরেই শেষ। যে গানটা সে মানুষের জন্য গাচ্ছে, মানুষকে আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন যে এই লোকটা তোমাদেরকে বলতেছে, সতর্ক করতেছে যে প্রাণবায়ু একটু পরেই শেষ হয়ে যাবে, এক মিনিটেও আমাদের ভরসা নাই। তাকে দিয়ে দেখিয়ে দিলাম যে তার নিজেরও তো নিশ্চয়তা নাই। আজকে আমি এখানে কথা বলতেছি, একটু পরে যে নামাজ পড়াইতে পারবো এই নিশ্চয়তা কি আমার আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলতেছেন, সাহাবী, মৃত্যুকে তুমি কত দূরে মনে করো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন আসরের সালাত আদায় করি তো মাগরিবের সালাত পড়তে পারবো কিনা এই নিশ্চয়তা নাই। রাসূল বলেন, সাহাবী রে, এত দূরে নয় মৃত্যু, বরং ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাইতে পারবা কিনা সেই নিশ্চয়তা তোমার নাই। এত দূরে নয়। এজন্য আজকের চিন্তা আমাদেরকে করতে হবে যে আজকেই নিজেকে পরিবর্তন করতে হবে, আজকেই নিজেকে পরিবর্তন করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদায় করো, মেনে নাও। এক নম্বর হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিকা, শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার বৃদ্ধকাল আসার আগে আগেই যৌবনটাকে একটু কাজে লাগাও। যখন বৃদ্ধকাল চলে আসবে তখন হাজারবার আফসোস করে বলবা যে জীবনে তো অনেক কিছু করতে পারতাম, হায়রে কেন করলাম না। জীবনে দাড়িগুলো পাকার আগে যখন যুবক ছিলাম তখন আমার শরীরের ভিতরে শক্তি ছিল, সাহস ছিল, ইবাদত করার শক্তি ছিল। সেই সময় সেই যৌবনকালটাকে তো আমি আল্লাহর রাস্তায় ব্যয় করি নাই, সেই যৌবনটাকে আমি রাজনৈতিক জীবনে ব্যয় করে করে, সেই সময়টাকে আমি দুনিয়াবি লাইনে ব্যয় করে করে আমার যৌবনটা কালটাকে আমি শেষ করে দিয়েছি। সুতরাং আজকে বৃদ্ধ বয়স আমার কিছুই আর করা থাকবে না। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস আছে, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি, ওই যুবক কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে যেই যুবক তার যৌবন কালটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে। মুহতারাম হাজরিন, এজন্য বৃদ্ধকাল আসার আগে আগেই বৃদ্ধ বয়সে তো মানুষ অটোমেটিক দুর্বল হয়ে যায়। আজকের যুগে বৃদ্ধরাও তো গুনাহ থেকে পিছিয়ে নেই। এটা তো আগের কথা। আগে মানুষ যখন বৃদ্ধ হয়ে যাইত, দাড়িগুলো যখন পাকা শুরু করে দিত, মনের ভিতরে ভয় চলে আসতো, হায় রে মৃত্যুর সময় তো ঘনিয়ে আসতেছে, একটু নামাজ মুখী হইতো। এখন বৃদ্ধদেরকে দেখি, আল্লাহ, আমার খুব আফসোস লাগে। আমি যখন মসজিদের দিকে যাই, যাওয়ার সময় দেখি টিভির দিকে যেভাবে হা করে তাকায় থাকে, এত মনোযোগ সহকারে মদগুন্নার সহিত টিভির দিকে তাকায় থাকে। এক এক দোকানের একজন লোক চারিদিকে তাকায় দেখে না, শুধু টিভির দিকে তাকায় দেখে, উলঙ্গ নাচ দেখতে দেখতে তার সময়গুলোকে শেষ করতেছে। একজন বৃদ্ধ ব্যক্তি, একজন বৃদ্ধ বাবা, যার তো মৃত্যুর কারো নিশ্চয়তা নাই, কিন্তু তার তো একটা মেসেজ চলে আসছে, দাড়িগুলো পেকে গেছে, তাকায় দেখে না একটা বারো, আয়নার সামনে একটু যাইও দেখে না, আমার চামড়ার ভাঁজ পড়ে গেছে, দাড়িগুলো সাদা সাদা হয়ে গিয়েছে, আর তো মনে হয় বেশি দিন সময় নাই, একটু নিজেকে পরিবর্তন করি। না, সেই বৃদ্ধ বাবা ঘুষ থেকে, সুদ থেকে এখনো নিজেকে পিছিয়ে রাখতে পারে না, এখনো সিগারেটের ধোঁয়ায় মানুষকে অতিষ্ঠ করে তোলে, এখনো তার মুখের গালিগালাজের কারণে ঘরের মানুষ থাকতে পারে না, এখনো তার বাসা সুন্দর হয় না, একটুও মৃত্যুকে ভয় করে না, একটুও ভাবে না। হাজারো যুবক, হাজারো বৃদ্ধ এমন আছে যাদের মৃত্যু মানুষ অপেক্ষা করে যে লোকটা মরে না কেন। আসেনি? বলেন আছে? তার জ্বালায়, তার যন্ত্রণায় মানুষ অতিষ্ঠ, তার সন্তানগুলো অতিষ্ঠ যে এ লোকটা মরে না কেন। কেন রে ভাই, এমন কেন হবে আমাদের জীবন? এই জন্য রাসূল বলেছেন, বৃদ্ধকাল আসার আগে আগেই যৌবনটাকে একটু কাজে লাগাও। রাসূল বলতেছেন, ওয়াসাহহাতাকা ক্বাবলা সুকুমিকা, অসুস্থতা আসার আগে আগেই সুস্থতাকে একটু কাজে লাগাও। যখন অসুস্থ হয়ে যায় মানুষ, বিছানায় পড়ে যায়, তখন মনের ভিতরে আকুতি জাগে, আশা জাগে, হায় রে, সুস্থ যদি থাকতে পারতাম, মসজিদে গিয়ে নামাজটা পড়তে পারতাম। ও যুবক, ও বৃদ্ধ, কতদিন হয়ে গেছে ফজরের নামাজটা পড়ি না, কত রাত চলে যাচ্ছে যে এশারের নামাজটা আমি পড়ি না, আমি নিজেকে মুসলমান দাবি করি। রাতের উপর রাত, বছরকে বছর, 30 বছর হয়ে গেছে, 30 বছর হয়ে গিয়েছে, আমি কোনোদিন ফজরের নামাজ মসজিদে এসে পড়ি নাই। 30 বছর হয়ে গিয়েছে, কোনোদিন যোহরের নামাজ মসজিদে এসে পড়ি নাই। 30 বছর হয়ে গিয়েছে, কোনোদিন আল্লাহকে মন ভরে আল্লাহ বলে কোনোদিন ডাকি নাই। আমি নিজেকে মুসলমান কিভাবে দাবি করি? কিভাবে বলি যে আমিও মুসলমান, আমি জান্নাতের আশা করি? আজকে আমাকে হিন্দু বললে, খ্রিস্টান বললে আমার ভিতরে খারাপ লাগে, কষ্ট লাগে, তাকে আমি মারতে উদ্যত হয়ে যাই। বাস্তবে কি আমি মুসলমান? বাস্তবে কি আমি মুসলমান আছি এখনো পর্যন্ত? নিজেকে প্রশ্ন করা দরকার। এই জন্য রাসূল বলতেছেন, অসুস্থতা আসার আগে আগেই সুস্থতাটাকে কি লাগাও? কাজে লাগাও। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা, ফকির গরিব হওয়ার আগে আগেই, সম্পদগুলো চলে যাওয়ার আগে আগেই সেই সম্পদটাকে কি লাগাও? কাজে লাগাও, ধনটাকে কাজে লাগাও। অনেক মানুষ গরিব হয়ে গেলে বলে, যদি টাকা থাকতো এত টাকা দান করতাম, কিন্তু সম্পত্তি যখন থাকে তখন কোনো দান সৎকার করে না, কোনো মানুষের উপকারে তার সম্পদ লাগে না। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, ব্যস্ততা আসার আগে আগেই অবসরটাকে একটু কাজে লাগাও। অনেক সময় অবসর থাকি আমরা, এই অবসর সময়টাকে শয়তানের কাজে লাগাই, মোবাইলে বিভিন্নভাবে গুনাহ করে করে আমাদের অবসরটাকে আমরা কাজে লাগাই। অবসর যখন থাকবো, তেলাওয়াতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, নামাজের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আমাদের এই অবসরটাকে কাজে লাগাবো। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, যখন মৃত্যু চলে আসবে, ওই মৃত্যু আসার আগে আগেই আমার হায়াতটাকে আল্লাহ রাসূল বলতেছেন কাজে লাগাও।
একটু কাজে লাগাও। মৃত্যু যখন চলে আসবে, মৃত্যুর ওই থাবা থেকে কোনো ব্যক্তি বাঁচতে পারবে না। আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যে মৃত্যু থেকে বাঁচার জন্য একটা গ্লাস দিয়ে কঠিন আবদ্ধ ঘরের ভিতরে যদি কোনো ব্যক্তি আবদ্ধ হয়ে থাকে, আর যদি মনে মনে ভাবে এখানে মালাকুল মউত আসবে না, আল্লাহ, সেখানেও মালাকুল মউত হাজির হয়ে যাবে, সেখানেও মৃত্যু এসে উপস্থিত হয়ে যাবে, সেখানেও আমার মালাকুল মউত এসে আমার প্রাণবায়ুকে কেড়ে নিয়ে চলে যাবে। সুতরাং মৃত্যু থেকে বাঁচার শক্তি, সাহস, এতটুকু তাকত কোনো ব্যক্তির নাই।